সামান্য কিছু টাকার জন্য আমার স্বামী আমারে ডিভোর্স দিছে। সংসারের প্রতি তার কোনো মায়া ভালোবাসা ছিল না, ছিল শুধু টাকার লোভ। এখন আমি চাই যে পুরুষ টাকা পয়সা না চায়, যে বউয়ের ভালোবাসা চায়, সেরকম একজন মানুষ যদি পাই তাহলে আমি সংসার করব। সে বিবাহিত হোক কিংবা।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই আল্লাহ রাখছে কোনো মতন ভাই।
আপনার নাম কি?
মায়া।
মাশাআল্লাহ, খুব সুন্দর। দেখতে কি মায়ার মতো নাকি?
ওই রকমই আর কি।
যে কেউ দেখলে মায়া পড়বে?
হুম, করবেই তো ভাই।
হ্যাঁ, তো এই জন্য কি মুখ ঢেকে আসছেন?
মুখ দেখে আসছে যে আমার বিয়ার সাথে করবে আল্লাহর রহমতে, সে মুখ দেখবে আমার।
আচ্ছা, অন্য কাউকে দেখাবেন না?
না, অন্য কাউকে আমি মুখ দেখাবো না।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে আর বাচ্চা আছে একটা।
ও, মানে আপনি বিবাহিত।
হ্যাঁ।
আচ্ছা, বয়স কত?
বয়সটাই এই হবে 23।
২৩ বছর।
হুম।
আচ্ছা, বিয়েটা কি প্রেম করে করছেন না পরিবার দিছে?
মায়ে দিছিল।
আচ্ছা, স্বামী কি করে?
স্বামী ডিভোর্স দিয়ে চলে গেছে, আর একটা বিয়া করছে।
কতদিন আগে?
এই 2 বছর।
২ বছর হয়ে গেছে।
হুম।
মানে ২ বছর কি মার কাছে আছেন?
এখন মার কাছেই আছে বাচ্চাটা নিয়ে।
ও, কষ্ট হয় না?
কষ্ট তো হয় ভাই, পরের বাসায় কাজ করে অনেক কষ্ট হয়ে যায় বাচ্চাটারে নিয়ে।
তো স্বামী ডিভোর্স দিল কেন? স্বামী তো মানুষ তো দ্বিতীয় বিয়ে করে, তা করলে কি আপনি কি ঘর সংসার করতে চাইছিলেন না চান নাই?
আমি চাইছিলাম ঘর সংসার করতে, সে 2 লাখ টাকার যৌতুক চাইছে, দিতে পারি না। আমার মা গরিব মানুষ, পরের বাসায় কাম কাজ করে সংসার চালায়, এই জন্য সে আরেকটা বিয়া করে আমার ডিভোর্স দিয়ে দিছে।
তো সে কি আর তার মানে আপনার সে মেয়ে কি আপনার স্বামীর কি ২ লাখ টাকা দিতে পারছে?
হ্যাঁ, তারা 2 লাখ টাকা দিচ্ছে, গাড়ি দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে স্বামী মানে সংসারের প্রতি কোনো ভালোবাসা ছিল না, ছিল টাকার প্রতি লোভ, না?
না, টাকার প্রতি লোভ ভাই।
আচ্ছা আচ্ছা, তো এখন কিভাবে চলেন?
এখন চলি ভাই, মানুষের বাসায় সেলাই মেশিনের কাজ করি আমি বাচ্চাটা নিয়ে।
তো এখন এই যে ইউটিউবে আসছেন কি সহযোগিতা নিতে নাকি বিয়ে শাদী আর করবেন আর একটা চিন্তা ভাবনা আছে কোনটা?
বিয়া শাদী করার চিন্তা ভাবনা আছে ভাই, একটা ভালো একটা মনের মানুষের সঙ্গে, যে আমার বাচ্চাটারে নিজের বাচ্চার মতন আদর ভালোবাসা দিয়া আগলায় রাখতে পারবে, সেরকম একজন মানুষের জন্য আমি প্রতিবেদনের সামনে গেছি।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা মায়া আপার কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে 01307057630। আমি নাম্বারটা আবারও বলছি 01307057630। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।